আমি কিছু পিঠা বানাবো, সেটা হলো আমার বাবা আমার হাতের পিঠা খেতে চাচ্ছে। তো আমি তো পিঠা কখনো বানাইনি, তো আমি ভাবলাম আমার আব্বা যেহেতু খেতে চাচ্ছে, অসুস্থ মানুষ, যদি না খাওয়ায় হঠাৎ করে যদি কিছু হয়ে যায় তখন কিন্তু কথাটি মনে থাকবে। তাই আমি আজকে এই পিঠা বানানো শুরু করলাম। কিন্তু বানানো যেটুকুই পারি বানাচ্ছি, ইনশাল্লাহ কেউ কিছু মনে করবেন না, আমি যেটুকু পারছি ঠিক সেই রকম করেই পিঠাটা বানাচ্ছি। তো যেহেতু আমার হাতের পিঠা খেতে চেয়েছে, তো আল্লাহ ভরসা, পিঠাগুলি ইনশাল্লাহ মোটামুটি ভালোই হচ্ছে। তো এইটুকু পিঠা বানিয়েছি আমি, তো দেখা যাক। তো পিঠাটা দেখে আসলে ভালোই তো লাগলো, যে মনে হচ্ছে আমি পিঠা বানাতে পারবো। তো ফার্স্ট টাইম এরকম করে পিঠা বানানো, এর আগে কখনো পিঠা বানাইছি কিন্তু আমি এরকম সুন্দর করে পিঠা বানাতে পারিনি। তো আমি কিন্তু আমার আব্বাকে বললাম যে আমি পিঠা বানাতে পারি না। তারপরও মনের মধ্যে খটকা লাগলো যে হয়তো অসুস্থ মানুষ খেতে চালো, যদি না বানাই তাহলে অনেক খারাপ লাগবে, সেজন্য এসে বানানো শুরু করলাম। তো আসলে আস্তে আস্তে বানাতে পারলে অবশ্য ভালোই হয়। আমরা কোনো কাজই অবহেলা না করে একটু চেষ্টা করব, তাহলে অবশ্যই বানানো শিখতে পারবো। তো আস্তে আস্তে আমি পিঠাগুলি বানাচ্ছি আর ভাবছি যে কেমন কি। আসলে পিঠাতে একটু জাল বেশি হলেই আর এই পিঠাটা সুন্দর হচ্ছে না, বুঝতে পারলাম না কারণটা কি, আমি আসলে বুঝি না এতটা। তো ইনশাল্লাহ হয়ে যাবে, আস্তে আস্তে কখনো বানাতে পারলেই শিখে যাব ইনশাল্লাহ। তো এভাবে আজকে যখন পেরেছি তো অবশ্যই পারবো। আপনারা অবশ্যই দোয়া করবেন যেন এরকম সুন্দর সুন্দর পিঠা বানিয়ে আমি এই শীতকালে আমার বাবাকে একটু খাওয়াতে পারি, তো অনেক ভালো লাগবে। সাহস করে কাজ করলে আসলেই ভালো হয়, সেই কাজে অবশ্যই সফল হওয়া যায়। কারণ যদি সাহস না থাকে তাহলে সেই কাজ করে কখনোই এগিয়ে যাওয়া সম্ভব সম্ভব না। প্রত্যেকটা কাজের ক্ষেত্রেই কিন্তু এমন। আমরা যদি সাহস করে কোনো কাজ করি তাহলে সেই কাজটা সবসময়ের জন্যই সফল হয়। তাই অবশ্যই এরকম চেষ্টা করবেন, সফল হবেন। একটু ফেটে গিয়েছিল, আবার ঠিক হয়ে গেল। আসলে কি যে বুঝি না, উল্টাতে নিয়ে এমন হয়ে গেল। একটু তেল কমে গেছে, কারণ বানানো শেষ। আর আসলে পিঠাগুলি বানানো কিন্তু শেষ, সেই জন্য অল্প একটু আছে, এইটুকু বানানো হলে শেষ হয়ে যাবে। এই জন্য যে পরিমাণ তেল আছে এই তেলের মধ্যেই আমি শেষ করে দেব আজকের পিঠাগুলি বানানো। তো আমার এই ভিডিওটি কেমন হয়েছে, যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটু টাইমলাইনে শেয়ার করে দেবেন এবং কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন। আসলে তেলটা কমের জন্য এই পিঠাটা খুব কিন্তু স্লোভাবে হচ্ছে, তো কিন্তু তারপরও কিন্তু ভালো হয়েছে। আমি কিন্তু বিদায় নিয়ে আবার চলে আসছি। খুব সুন্দর হয়েছে কিন্তু পিঠাটা বানানো, অনেক সুন্দর।